প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীরতম মহাসাগর। একে বলা হয় বিশ্বের জলরাশির হৃৎপিণ্ড। এর বিশালতা, বৈচিত্র্য এবং অজানা রহস্যের ভাণ্ডার প্রতিনিয়ত মানুষকে মুগ্ধ করে। আজ আমরা এই ভিডিওতে এই মহাসাগরের বিস্ময়কর দিকগুলো সম্পর্কে জানব। প্রশান্ত মহাসাগর পৃথিবীর জলভাগের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত। এটি প্রায় ষোলো কোটি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে, যা পৃথিবীর সমস্ত ভূমির মোট আয়তনের চেয়েও বেশি। এর সর্বোচ্চ গভীরতা Mariana Trench, যা এগারো হাজার চৌত্রিশ মিটার। এই প্রশান্ত মহাসাগরের কূলে রয়েছে চারটি মহাদেশ। এগুলো হল এশিয়া, অস্ট্রেলিয়া, উত্তর এবং দক্ষিণ আমেরিকা মহাদেশ। প্রশান্ত মহাসাগরের নামকরণ করেন পর্তুগিজ অভিযাত্রী ফার্দিনান্দ মাগেলান। পনেরোশো বিশ সালে তার অভিযানের সময় তিনি এর শান্ত জলের কারণে একে মার প্যাসিফিকো বা শান্ত মহাসাগর নামে অভিহিত করেন। তবে এর জল সবসময় শান্ত নয়। এটি বিশ্বের কিছু ভয়াবহ ঘূর্ণিঝড় এবং ভূমিকম্পের জন্মস্থান। প্রশান্ত মহাসাগর বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় সামুদ্রিক জীববৈচিত্র্যের আবাসস্থল। এখানকার প্রবাল প্রাচীর, গভীর সমুদ্র এবং জলজ জীবের বৈচিত্র্য আমাদের গ্রহের প্রাকৃতিক সম্পদের একটি বিশাল অংশ। প্রশান্ত মহাসাগরে আমরা এমন কিছু জীব খুঁজে পাই যেগুলো পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এর গভীর তলদেশে এমন অনেক জীব রয়েছে যাদের সম্পর্কে আমরা এখনো কিছুই জানি না। প্রশান্ত মহাসাগর জলবায়ু এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। তবে দূষণ, প্লাস্টিক বর্জ্য এবং অতিরিক্ত মাছ শিকারের কারণে এর পরিবেশ বিপন্ন হয়ে পড়ছে। প্রশান্ত মহাসাগরের পরিবেশগত ভারসাম্য নষ্ট হলে তার প্রভাব পুরো বিশ্বের উপরই পড়বে। এটি আমাদের জীবনের সঙ্গে সরাসরি জড়িত।
প্রশান্ত মহাসাগরের তলদেশে রয়েছে রিং অফ ফায়ার নামে পরিচিত একটি অঞ্চল, যেখানে পৃথিবীর অধিকাংশ আগ্নেয়গিরি এবং ভূমিকম্প ঘটে। এটি একটি অত্যন্ত সক্রিয় টেকটনিক প্লেট এলাকা। প্রশান্ত মহাসাগর তার আশেপাশের দ্বীপপুঞ্জ ও সৈকত দিয়ে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। হাওয়াই, ফিজি এবং বালি এই মহাসাগরের গর্ব। কিন্তু এই মহাসাগর শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এর অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। এখানে গড়ে উঠেছে অসংখ্য নৌবন্দর। প্রশান্ত মহাসাগর শুধু পৃথিবীর সবচেয়ে বড় জলভাগ নয়, এটি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এর রূপ, রহস্য এবং গুরুত্ব আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবাই একটি মহাজাগতিক বাস্তুতন্ত্রের অংশ। তাই এই মহাসাগরকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব।